আসসালামু আলাইকুম সুধী দর্শক মন্ডলী, এই মুহূর্তে যারা আমাকে দেখছেন সবাইকে আমন্ত্রণ জানাই রাজ টিভির নিয়মিত আয়োজন ফ্রাইডে নাইট উইথ রিউমাটোলজিস্ট। আমি ডাক্তার শারমিন নাহার স্বর্ণা। অস্টিওপরোসিস এই শব্দটি অনেকের কাছেই হয়তো অপরিচিত, তবে এটি এমন একটি সমস্যা যে সমস্যায় আসলে অনেকেই আক্রান্ত হয়ে থাকেন এবং খুব কমন একটি সমস্যা, বিশেষ করে মহিলাদের একটা বয়সের পরে। এছাড়াও বিভিন্ন রোগের কারণে এই সমস্যা কিন্তু আমরা আক্রান্ত হয়ে যেতে পারি। এই অসুখটি সম্পর্কে আজ দর্শক বিস্তারিত জেনে নিব। অস্টিওপরোসিস রোগ, চিকিৎসা এবং প্রতিকার, এই গুরুত্বপূর্ণ বিষয়ে আজ আলোচনার জন্য আমাদের সাথে আছেন আমাদের গেস্ট এক্সপার্ট। আমি পরিচয় করে দিই দর্শক, doctor Mohammad Abul Kalam Azad sir, MBBS, FCPS medicine, MD rheumatology medicine and rheumatology specialist, consultant BSMMU. Sir আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাই আমাদের আলোচনায়। কেমন আছেন স্যার?
ভালো আছি, আপনি ভালো আছেন? সবাইকে ধন্যবাদ।
স্যার আমিও ভালো আছি। স্যার আপনাকে শুরুতেই আমি অসংখ্য ধন্যবাদ জানাতে চাই এবং কৃতজ্ঞতা জানাতে চাই। স্যার আমরা দেখতে পাচ্ছি আপনি আপনার ব্যস্ততার মাঝেও স্যার আমাদের জন্য সময় বের করেছেন। স্যার আমরা অস্টিওপরোসিস এর মতো একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে স্যার আজ কথা বলতে চাই এবং এই গুরুত্বপূর্ণ আয়োজনে স্যার আপনাকে আমাদের মাঝে পেয়েছি। স্যার আবারও কৃতজ্ঞতা। এবং আমি একটু দর্শকদের উদ্দেশ্যে বলি, দর্শক আজকের এই আয়োজন কিন্তু পরিচালিত হচ্ছে বাংলাদেশ রিউমাটোলজি সোসাইটির সৌজন্যে এবং আমাদের scientific partner Delta Pharma Limited এবং পাওয়ার্ড বাই ইউপাসিক। দর্শক, নিয়মিত আয়োজনে আমরা চেষ্টা করি বিভিন্ন রকম স্বাস্থ্য বিষয়ক সমস্যার সমাধান দেওয়ার জন্য এবং আজও তার ব্যতিক্রম নয়। আমাদের মূল আলোচনাটি চলবে দর্শক, আমাদের পুরো আলোচনাটির সাথেই থাকুন আপনারা। এছাড়াও যদি কোনো কিছু জানবার থাকে আমাদের গেস্ট এক্সপার্ট আছেন, আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট সেকশনে নাম, বয়স এবং সমস্যার কথা একটু বিস্তারিত লিখে আমাদের জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের প্রাসঙ্গিক প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। দর্শক সরাসরি দেখছেন রাজ টিভি এবং রাজ টিভি হেলথ থেকে। আমাদের এই লাইভটি কিন্তু শেষ হয়ে যাওয়ার পরও চাইলে দেখে নিতে পারবেন, আমাদের পেজেই পাবেন লাইভটি। এছাড়াও আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখলে সেখানেও পরবর্তীতে আলোচনাটি পৌঁছে যাবে। দর্শক আমরা চলে যাই আমাদের আজকের মূল বিষয় অস্টিওপরোসিস রোগ, চিকিৎসা এবং প্রতিকার, এই বিষয়টি নিয়ে যে মূল আলোচনা, সে আলোচনায় আমি শুরুতেই ডক্টর মোহাম্মদ আবুল কালাম আজাদ স্যারের কাছ থেকে জেনে নেব, স্যার অস্টিওপরোসিস বলতে আমরা কি বুঝি?
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ যারা দেখছেন। অস্টিওপোরোসিস একটা হাড় ক্ষয়জনিত একটা রোগ, এটা একটা মেটাবলিক ডিজিজ। সাধারণত এটা হাড়ের রোগ। আমরা যে সমস্ত বাত রোগ চিকিৎসা করি, বাত রোগ বিশেষজ্ঞ যারা, এর মধ্যে যারা rheumatoid arthritis, systemic lupus erythematosus, ankylosing spondylitis, অন্য কোনো কানেকটিভ টিস্যু ডিজিজ, এই রোগগুলোর সাথে এই আরেকটা বাত রোগ যেটা মেটাবলিক বোন ডিজিজ হিসেবে পরিচিত, অস্টিওপোরোসিস বা হাড় ক্ষয় রোগ, হাড় ক্ষয় বলা হয়। অর্থাৎ এই রোগ হলে সাধারণত হাড়ের ঘনত্ব পরিমাণ কমে যায়, ঘনত্ব কমে যায়। সাধারণত এই রোগ এই পেলভিক বোন অথবা ভার্টিব্রা বা কশেরুকা অথবা হাতের যে রেডিয়াস আলনা, এখানে অনেক সময় হয়ে থাকে, অথবা নেক অফ the femur, এই সমস্ত জায়গায় হয়ে থাকে। অর্থাৎ হাড়ের ঘনত্ব কমে, কিন্তু হাড়ের যে অন্যান্য উপাদান ক্যালসিয়াম, ভিটামিন ডি, এগুলোর পরিমাণ তেমন নাও কমতে পারে, কিন্তু হাড়ের ঘনত্ব কমে যায়। এই রোগটা হলো এই অস্টিওপরোসিস। আর যদি কোনো সময় হাড়ের ঘনত্ব ঠিক থাকে কিন্তু হাড়ের যে উপাদানগুলো আছে, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ভিটামিন ডি বা অন্য কোনো কোলাজেন টিস্যু, এগুলা যদি কমে যায়, ওই রোগটার নাম অস্টিওপরোসিস। এটা বাচ্চাদেরও হতে পারে, বড়দের হতে পারে।
অসংখ্য ধন্যবাদ স্যার। দর্শক, আমরা জেনে নিলাম অস্টিওপোরোসিস বলতে আমরা কি বুঝি এবং স্যার কিন্তু খুব চমৎকার ভাবে আমাদের বিষয়টি বুঝিয়ে বলেছেন। আমার মনে হয় যারা সাধারণ মানুষ আমাদের দেখছেন তারাও খুব সহজেই অস্টিওপোরোসিস বিষয়টি কি সম্পর্কে একটা ধারণা লাভ করলেন। স্যার, আসলে আমাদের হাঁটা চলার জন্য আমাদের বোন হেলথটা ঠিক থাকা খুব প্রয়োজন এবং আমরা চাই না আসলে অস্টিওপোরোসিসে কেউ আক্রান্ত হোক, কারো এই সমস্যাটা হোক। স্যার, এই সমস্যা নিয়ে বিস্তারিত জানতে চাই, তবে কিছু বিষয় আসলে স্যার জানার আগ্রহ থেকেই যায়, সেটা হচ্ছে অস্টিওপোরোসিসে কারা মূলত আক্রান্ত হচ্ছেন স্যার, কোন বয়সের মানুষগুলো বেশি আক্রান্ত হচ্ছেন? স্যার, এই বিষয়টা যদি একটু আপনার অভিজ্ঞতার প্রেক্ষিতে বলতেন।
এই রোগটি সাধারণত পুরুষ মহিলা উভয়ের ক্ষেত্রে হতে পারে এবং মহিলাদের ক্ষেত্রে একটু বেশি হয়, যাদের বয়স 45-50-এর উপরে বা 60, 70, 80 এই বয়সে বেশি হয়, এবং পুরুষদের ক্ষেত্রেও হতে পারে। এছাড়াও যে কোনো বয়সে এই রোগটা হতে পারে। ছোট বাচ্চাদের ক্ষেত্রে আমরা অনেক সময় অস্টিওপোরোসিস রোগটা পেয়ে থাকি। অস্টিওজেনেসিস ইমপারফেক্ট নামে একটা রোগ রয়েছে। এছাড়া ছোট বাচ্চারা যাদের কানেকটিভ টিস্যু ডিজিজ বা অন্য কোনো কারণে হাই ডোজ স্টেরয়েড লম্বা দীর্ঘ সময় খেতে হয়, তখন এই রোগটা হয়ে থাকে। অস্টিওপোরোসিস রোগটা সাধারণত এই ধরেন এই বাত রোগ ছাড়াও অন্য অন্য ডিজিজ, যেমন যাদের ক্রনিক কিডনি ডিজিজ থাকে অথবা ক্রনিক লিভার ডিজিজ থাকে বা ক্রনিক হার্টের ডিজিজ থাকে, অথবা দীর্ঘ সময় স্টেরয়েড নিয়ে থাকেন, অথবা কোনো জিআই ম্যানিফেস্টেশন যে ডিজিজ, যেমন inflammatory bowel disease, tropical sprue, অর্থাৎ জিআই ডিজিজের কারণেও হতে পারে, অথবা এন্ডোক্রাইন ডিজিজ যেমন হলো থাইরোটক্সিকোসিস, এডিসনস ডিজিজ, অর্থাৎ অ্যাক্রোমেগালি, কুশিং সিনড্রোম, এই সমস্ত রোগেও অস্টিওপোরোসিস হয়ে থাকে। এর মধ্যে আরেকটা কারণ হলো যারা দীর্ঘমেয়াদী স্টেরয়েড নিয়ে থাকে।
অসংখ্য ধন্যবাদ স্যার। সুতরাং বিভিন্ন কারণে আসলে এই রোগে মানুষ আক্রান্ত হতে পারেন। তবে স্যার যেটি বলেছেন যে মহিলারা একটু 45-50-এর পরে যারা আছেন তারা এটাতে তুলনামূলক বেশি আক্রান্ত হচ্ছেন। এছাড়াও আসলে কিন্তু ছোট বয়সেও মানুষ এই রোগে আক্রান্ত হতে পারেন এবং বিভিন্ন ধরনের অসুখ আর এই অসুখ এই অস্টিওপরোসিসের সাথে কিন্তু রিলেটেড। এছাড়াও বিভিন্ন চিকিৎসা পারপাসে আসলে স্টেরয়েড ব্যবহার করা হয়, দীর্ঘদিন যাবত স্টেরয়েড ব্যবহার করার জন্য কিন্তু অস্টিওপরোসিস হতে পারে। এই বিষয়গুলো হয়তো অনেকেরই অজানা ছিল, স্যার আমরা জেনে নিলাম এই বিষয়টি। স্যার এবার একটু জানবো এই যে স্যার হাড়ের ঘনত্ব কমে যায় বলেছেন, হাড়ের ঘনত্ব কমে গেলে আসলে সমস্যাটা কোথায় হচ্ছে স্যার, কি কি উপসর্গ দেখা দেয়?
হাড়ের ঘনত্ব কমে গেলে সাথে সাথে যে সমস্যা দেখা দেবে এরকম না, কিন্তু দীর্ঘমেয়াদী তার সমস্যা হতে পারে। যেমন কেউ হাঁটতেছে বা বসে রয়েছে, একটু পরে গিয়েই তার হাড়গুলা ভেঙে যেতে পারে, বিশেষ করে হাতের হাড়, নেক অফ the femur বা ভার্টিব্রা, কশেরুকা, হ্যাঁ, ঘাড়ের হাড়, যে কোনো হাড় ভেঙে যেতে পারে। অল্প পরিশ্রমেই বা অল্প কাজেই যদি বা অল্প ধাক্কা দিলেও অনেক সময় পড়ে যেতে পারে। এই সমস্ত কারণে হঠাৎ করে ভেঙে যাবে, ভাঙ্গা দেখা যায়। এমনি সাধারণত অস্টিওপোরোসিস হলে বোন যদিও ঘনত্ব কমে যায়, অনেক সময় ঝুরঝুরা হয়ে যায়, যেটা বলি বাংলা ভাষায়, কিন্তু এটা ব্যথা নাও থাকতে পারে। ব্যথা তখনই হবে যদি ভেঙে যায়। ভেঙে যাওয়াটা আমাদের ভয়। যদি নেক অফ the femur ভেঙে যায় তাহলে একটা অপারেশন লাগতে পারে, অথবা radius of distal part of the radius অনেক সময় ভেঙে যায়, এটা কলিস ফ্র্যাকচার বলে, এক্ষেত্রেও প্লাস্টার বা অপারেশন লাগতে পারে।
ধন্যবাদ স্যার। দর্শক, আমরা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় কিন্তু জানলাম যে অস্টিওপরোসিসে যারা আক্রান্ত হচ্ছেন তাদের ক্ষেত্রে আসলে অনেক সময় স্যার যেটি বললেন যে ব্যথা আসলে খুব বেশি হয় না বা হয়তো তিনি টের পান না, কিন্তু স্বল্প আঘাতে কিন্তু ভেঙে যেতে পারে আপনার শরীরের কোনো হাড়, এবং অনেক ক্ষেত্রে সেই হাড় ভাঙার চিকিৎসা দিতে গিয়ে অপারেশন পর্যন্ত লাগছে, অনেক জটিলতার শিকার, হেলাফেলা করা উচিত এবং আসলে জানতে হবে প্রতিকার কি কিংবা প্রতিরোধী বা কি। এবার এই যে আপনারা যখন একজন রোগীকে চিন্তা করেন যে এই রোগীর অস্টিওপোরোসিস থাকতে পারে কিংবা হয়তো সহজেই হাড়টা ভেঙে গেল, একটা চিকিৎসা নিতে আসার পরে স্যার চিকিৎসক ধারণা করছেন যে ইনি হয়তো অস্টিওপোরোসিসে আক্রান্ত, স্যার তখন ডায়াগনোসিসটা কনফার্ম করার জন্য এখানে কি কি অ্যাসোসিয়েটেড পরীক্ষা নিরীক্ষা লাগে, স্যার এই বিষয়টি যদি একটু পরিষ্কার করতেন।
অস্টিওপোরোসিস অনেক সময় আমরা ডায়াগনোসিস করি ক্লিনিক্যালি। অনেক সময় আমরা দেখি যে অনেক সময় একটা লোক বা মহিলা যদি হাইট 5 ফিট 4 ইঞ্চি থাকে, দেখবেন আস্তে আস্তে বয়স যত হতে থাকবে হাইট কমতে থাকবে। অর্থাৎ এই ক্ষেত্রে বুঝতে হবে যে তার কশেরুকার হাইট ঘনত্ব কমে যাচ্ছে, কোলাপস হয়ে যাচ্ছে আস্তে আস্তে। অথবা অনেক সময় আমরা এক্স রে করতে পারি, এক্স রে করে হাড়ের ঘনত্ব কমে যেতে পারে এবং প্রত্যেকটা কশেরুকাই একটা নির্দিষ্ট মাত্রায় মাঝখানে কমে যায়, এটা বলা হয় মরফোমেট্রিক ডেন্সিটি কমে যায়, সবগুলো হাড়ই একসাথে কমে যায়। অথবা আমরা এক্স রে ছাড়াও একটা টেস্ট আছে, নাম হলো বিএমডি, বোন মিনারেল ডেন্সিটি, এটা আমরা করতে পারি। এছাড়া অন্যান্য যেমন আমাদের বাতের রোগের সাথে একটা অনেকগুলা যারা স্মোক করে অথবা রিউমাটয়েড আর্থ্রাইটিস আছে অথবা ডায়াবেটিস মেলিটাস আছে, এদের ক্ষেত্রে একটা স্কোর করা হয়, এটা হলো ফ্রেক্স টুল বলা হয়। এই ফ্রেক্স টুল করেও আমরা এই অস্টিওপোরোসিস চিকিৎসার ক্ষেত্রে লাগতে পারে। এছাড়াও বায়োকেমিক্যাল কিছু টেস্ট আছে, যেমন অনেক সময় আমরা দেখে থাকি serum calcium, serum vitamin D, alkaline phosphatase এবং এটিওলজি সার্চ করার জন্য কারো যদি থাইরোটক্সিকোসিস থাকে এক্ষেত্রে থাইরয়েড ফাংশন টেস্ট, কারো যদি অ্যাক্রোমেগালি থাকে অ্যাক্রোমেগালির কিছু টেস্ট, কারো যদি রিউমাটয়েড আর্থ্রাইটিস থাকে হয়তো রিউমাটয়েড আর্থ্রাইটিস উনি চিকিৎসা নিচ্ছেন দীর্ঘমেয়াদী অ্যান্টি রিউমাটিক ড্রাগ অথবা স্টেরয়েড, এই ক্ষেত্রে আমরা রিউমাটয়েড আর্থ্রাইটিসের কিছু কিছু টেস্ট এটিওলজি সার্চ করতে পারি। কারো যদি কিডনি ডিজিজ থাকে অনেক সময় কিডনি ডিজিজের কারণেও অস্টিওপোরোসিস হতে পারে। অথবা আরেকটা এন্ডোক্রাইন একটা ডিজিজ আছে, ইম্পর্টেন্ট একটা ডিজিজ, যার নাম হলো হাইপার প্যারাথাইরয়েডিজম, বিশেষ করে প্রাইমারি হাইপার প্যারাথাইরয়েডিজম এরকম অস্টিওপোরোসিস বা বনি পেন নিয়ে আমাদের কাছে আসতে পারে। সেক্ষেত্রে আমরা হাইপার প্যারাথাইরয়েডিজমের কিছু কিছু টেস্ট আছে, প্যারাথাইরয়েড হরমোন, ক্যালসিয়াম, এটা করে দেখতে পারি। অর্থাৎ ডায়াগনোসিস করার জন্য কিছু অস্টিওপোরোসিসটা কনফার্ম করতে হবে যে সিরাম ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম নর্মাল থাকে ইউজুয়ালি, এবং বিএমডি করে দেখা যাবে টি স্কোর এবং জেড স্কোর কম থাকে।
অসংখ্য ধন্যবাদ স্যার। দর্শক, আমরা একটা ধারণা কিন্তু লাভ করতে পারলাম যে কি কি পরীক্ষা নিরীক্ষা করা হয় এবং যখন একজন ডাক্তার সাসপেক্ট করছেন অস্টিওপোরোসিসে কেউ আক্রান্ত, ক্লিনিক্যালি যেমন দেখা হয় কিছু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমেও বিষয়টি পরিষ্কার হয়। এবং স্যার কিন্তু আলোচনার শুরুতে বলছিলেন বেশ কিছু অসুখের সাথে অস্টিওপোরোসিসের একটা সম্পর্ক আছে, তো সেই অসুখগুলো থাকলে কিন্তু অসুখ রিলেটেড কিছু পরীক্ষা নিরীক্ষা করার প্রয়োজন হতে পারে। অস্টিওপোরোসিস যাদের আছে তাদের নিশ্চয়ই একটা চিকিৎসা প্রয়োজন হয়। স্যার, এই চিকিৎসাটা আসলে ধরনটা কেমন, কিভাবে চিকিৎসা দিয়ে থাকে?
আমি প্রথমে বলছিলাম যে রোগ চিকিৎসা করতে হলে চিকিৎসার রোগ মানে কি কারণে হচ্ছে সেই কারণটা আগে নির্ণয় করতে হবে। যদি এই অস্টিওপোরোসিসের জন্য কোনো মেটাবলিক কারণ হয়ে থাকে, ডায়াবেটিসের চিকিৎসা লাগবে। যদি থাইরোটক্সিকোসিস থাকে তাহলে থাইরোটক্সিকোসিসের চিকিৎসা করতে হবে। হাইপার প্যারাথাইরয়েডিজম থাকে তাহলে হাইপার প্যারাথাইরয়েডিজম চিকিৎসা করতে হবে। এটা হলো এটিওলজিক্যাল চিকিৎসা। এরপরে কিছু নন ফার্মাকোলজিক্যাল চিকিৎসা আছে, যেমন কিছু কিছু এক্সারসাইজ করতে হয়, কিছু কিছু রিস্ক ফ্যাক্টর গুলো আছে, যেমন যদি অ্যালকোহল কেউ খেয়ে থাকেন তাহলে অ্যালকোহল বন্ধ করতে হবে, অথবা স্মোকিং একটা রিস্ক ফ্যাক্টর। স্মোকিং যদি কেউ করেন তাহলে smoking must be stop. অথবা যদি কোনো কেউ গ্লুকোকর্টিকয়েড কোনো ডিজিজের কারণে, কোনো কানেকটিভ টিস্যু ডিজিজ, যেমন এসএলই ক্ষেত্রে আমরা দিয়ে থাকি, যেমন অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিস ক্ষেত্রে অনেক সময় ইন্ট্রাআর্টিকুলার স্টেরয়েড দিয়ে থাকি, এই সমস্ত কারণে যদি হয়ে থাকে তাহলে স্টেরয়েডটাকে আমরা কি অল্প ডোজ এবং শর্ট ডিউরেশনে যতটুকু সম্ভব রাখতে হবে। এছাড়া কিছু নন ফার্মাকোলজিক্যাল, এগুলো হলো নন ফার্মাকোলজিক্যাল চিকিৎসা। এরপর ফার্মাকোলজিক্যাল চিকিৎসা রয়েছে। ফার্মাকোলজিক্যাল চিকিৎসার ভিতরে বিসফসফোনেট গ্রুপের ড্রাগস রয়েছে, এর মধ্যে অ্যালেন্ড্রোনেট, রিসিড্রোনেট, জোলিন্ড্রোনেট, এই তিনটা আমরা বেশি ইউজ করে থাকি। এছাড়াও রয়েছে ডেনোসুমাব, মনোক্লোনাল অ্যান্টিবডি, এই মনোক্লোনাল অ্যান্টিবডিটাও আমরা ব্যবহার করে থাকি। প্যারাথাইরয়েড হরমোন, টেরিপ্যারাটাইড, এটাও একটা ড্রাগ, সিভিয়ার অস্টিওপোরোসিসের ক্ষেত্রে আমরা ইউজ করে থাকি। অর্থাৎ ফার্মাকোলজিক্যাল চিকিৎসা এবং নন ফার্মাকোলজিক্যাল চিকিৎসা। নন ফার্মাকোলজিক্যাল চিকিৎসার ভিতরে আরেকটা যেটা আমি একটু মিস করছি সেটা হলো ক্যালসিয়াম এবং ভিটামিন ডি। পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি সাপ্লিমেন্ট করতে হবে। বিশেষ করে ক্যালসিয়াম 1000 থেকে 1200 মিলিগ্রাম এবং ভিটামিন ডি 600 থেকে 800 মিলিগ্রাম পর্যন্ত আমরা সাপ্লিমেন্ট দিয়ে থাকি। চিকিৎসা পদ্ধতি,
জি স্যার, জি বলুন।
চিকিৎসা করতে হলে আমাকে এই ফার্মাকোলজিক্যাল চিকিৎসার উপরে বেস করেই করতে হবে এরকম না, নন ফার্মাকোলজিক্যাল চিকিৎসাটা অবশ্যই করে তারপরে আমাকে ফার্মাকোলজিক্যাল চিকিৎসা করতে হবে। যেমন কারো যদি এলেন্ড্রোনেট দিয়ে থাকি, এলেন্ড্রোনেট দেওয়ার আগে আমাদের কিছু কিছু প্রিকশন নিতে হয়, যে এটা খালি পেটে খেতে হয়, এটা ডোজ আছে না, যেমন প্রতিদিনের ট্যাবলেটও আছে, সপ্তাহে একদিন খাওয়ার ট্যাবলেট আছে, মাসে একদিন খাওয়ার ট্যাবলেটও আছে, অথবা বছরে একবার দেওয়ার মতো ওষুধ আমাদের হাতে রয়েছে, যেমন জোলিন্ড্রোনেট অ্যাসিড, জোলিন্ড্রনিক অ্যাসিড, হ্যাঁ, এক ক্লাসটা বা জোলিন্ড্রনিক নামে পাওয়া যায়। এটা আমাদের দেশে যেটা, এটা একটু কম দাম, কিন্তু বাইরের যেটা এটা 25 থেকে 30 হাজার টাকা পর্যন্ত লাগতে পারে।
এটা 1 বছরে নিতে হয়। এরকম 3 থেকে 5 বছর পর্যন্ত আমরা এই চিকিৎসাটা দিয়ে থাকি। তারপরে অনেক সময় আমরা হলিডে পিরিয়ড বলি, 2 থেকে 3 বছর এটা বন্ধ রাখি, আবার লাগতে পারে নাও লাগতে পারে। সাধারণত 3 বছর পরে আবার শুরু করা যেতে পারে যাদের রিস্ক ফ্যাক্টর বেশি থাকে, অর্থাৎ যে সমস্ত কারণে অস্টিওপোরোসিস হয় ওই কারণগুলো যদি একাধিক পরিমাণে থাকে তাহলে আমরা হলিডে পিরিয়ড পার করে আবার ওই ওষুধগুলো শুরু করি।
অসংখ্য ধন্যবাদ স্যার, খুব চমৎকার ভাবে চিকিৎসার তা আসলে কেমন হয় এই বিষয়টি স্যার বুঝিয়ে বলেছেন। স্যার, এই যে আপনার কথা শুনে আসলে বোঝা গেল যে অস্টিওপোরোসিসের চিকিৎসাটা একটু লম্বা সময় ধরে হয়। স্যার, যখন একটা দীর্ঘমেয়াদী চিকিৎসা নেওয়ার প্রয়োজন পড়ে, রোগীদের মাঝে একটা কমন প্রশ্ন থাকে, স্যার আমি কি ভালো হব, আমার চিকিৎসায় কি আমি পুরোপুরি সুস্থ হয়ে যাব? স্যার, এই প্রশ্নের উত্তরটা কিভাবে দেন?
জি, আপনি ভালো একটা প্রশ্ন করছেন যে রোগীরা এই দীর্ঘমেয়াদী চিকিৎসা খাইতে চান যে আমরা এতদিন ওষুধ খাবো, এর লাভটা কি? অর্থাৎ এতদিন খেলে আমাদেরকে আবার ফলো আপ করতে হবে যে এখন একটা ওষুধ দিলাম, 1 বছর পর পরে বা 2 বছর 6 মাস পর পরে, আমি আগে বলছি যে এটা হাড়ের ঘনত্ব কমে যায়, ঘনত্ব কতটুকু বাড়ে এটার পরিমাণ হিসাব করা হয়। যদি পর্যাপ্ত পরিমাণে ঘনত্ব বাড়ে তাহলে এর উদ্দেশ্যটা হলো রোগীর বুঝাইতে হবে যে কেন আমরা অস্টিওপোরোসিসের চিকিৎসা করব, না করলে কি হবে। না করলে একটাই সমস্যা যে ফল হলেই ভেঙে যাবে, আর ঘনত্ব যদি ঠিক থাকে তাহলে ফল হলেই নাও ভাঙতে পারে, কিন্তু বড় ধরনের ফল বা বড় ধরনের অ্যাক্সিডেন্ট হলে কিন্তু যত শক্ত হাড্ডি হোক ভেঙে যায়। অর্থাৎ আমাদের উদ্দেশ্য ট্রিটমেন্টের একটা টার্গেট হলো বা গোল হলো টু প্রিভেন্ট ফল, মানে ফল হলেই যাতে ভাঙে না ভাঙে, এটা বুঝাইতে হবে যে হাড়ের ঘনত্ব বাড়লে যে আপনার ব্যথা কমে যাবে বা রোগ ভালো হয়ে যাবে এরকম না, কিন্তু আপনি যাতে পড়ে গিয়েই হাড় ভেঙে না যায় এই কাজটাকে প্রিভেন্ট করবো আমরা। মানে কতজনকে খাওয়াইলে বা কত ডোজে খাওয়াইলে কত পার্সেন্ট ইমপ্রুভমেন্ট হবে, এটা 100% ইমপ্রুভমেন্ট এরকম না, একটা পার্সেন্টেজ আছে।
অর্থাৎ রোগীকে একটা সুরক্ষা দেওয়ার ব্যবস্থা করা। আসলে হাড় ভাঙা এমন একটি সমস্যা, এটা যারা এই সমস্যায় পড়েন তারা জানেন স্যার এটা কতটা বেদনাদায়ক এবং এর জন্য খুব দীর্ঘমেয়াদী চিকিৎসার প্রয়োজন হয়। স্যার, আমরা আমাদের কর্মঘন্টা স্যার নষ্ট হয়, আমাদের কার্যক্ষমতা কমে যায়। স্যার, এটা আসলে একটা পরিবারের জন্য যেমন একটা বোঝা, আমাদের দেশের জন্য বোঝা। আমরা চাই না এই সমস্যা কেউ পড়ুক। এবং অস্টিওপরোসিসে যারা আক্রান্ত, স্যার আলোচনার শুরুতে কিন্তু বলেছেন যে তারা খুব ভালনারেবল থাকে, তারা খুব সহজেই খুব ছোট আঘাতেও তাদের হাড় ভেঙে যেতে পারে। সুতরাং এই সমস্যায় যাতে না পড়তে হয় সে কারণেই কিন্তু মূলত চিকিৎসা দেওয়াটা। এবং এই চিকিৎসা নেওয়াটা কিন্তু খুবই প্রয়োজন। স্যার, চিকিৎসা নেওয়ার প্রয়োজনীয়তা সম্পর্কে স্যার জানতে গেলে চিকিৎসা না নিলে কি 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 জটিলতা হতে পারে স্যার, এই বিষয়টা একটু জানা প্রয়োজন। স্যার আপনার কাছ থেকে একটু জেনে নিব কি জটিলতা হতে পারে।
ভালো একটা প্রশ্ন করছেন যে চিকিৎসা না নিলে কি হতে পারে। চিকিৎসা না নিলে ওই যে আমি একটু আগেই বলেছি যে অল্প আঘাতেই যে ভেঙে যায়, এই ঘটনাগুলো বেশি ঘটবে চিকিৎসা না নিলে। যেমন যে দাঁড়িয়ে আছে হয়তো হঠাৎ করে পড়ে গেল বা বাথরুমে যাওয়ার পরে পা পিছলে পড়ে গেল, দেখা যাবে নেক অফ the femur ভেঙে গেছে অথবা কলিস ফ্র্যাকচার হয়ে গেছে। অর্থাৎ চিকিৎসা না নিলে বিভিন্ন ধরনের ফ্র্যাকচার হতে পারে। ফ্র্যাকচার হলে অসুবিধাগুলো হলো পেশেন্টের সমস্যা বেশি, পেশেন্টের হয়তো বেড রিডেন থাকবে অথবা তার ফ্যামিলির যে অন্যান্য কর্মক্ষম লোক আছে তারা তাদের সেবা করতে গিয়ে তাদের কর্মক্ষম যে সময়টা এটা নষ্ট হবে, যার ফলে ওই ফ্যামিলির নিজের এবং পরিবারের আর্থিক সম্মুখীন হতে হবে। এবং চিকিৎসা ব্যয় তো আছেই, চিকিৎসা ব্যয়টাও অনেক ব্যয়বহুল, কারণ নেক অফ the femur যদি ভেঙে যায় দেখা যাবে যে ওনার চিকিৎসা করতে অনেক টাকার প্রয়োজন। হ্যাঁ, অর্থাৎ পেশেন্টের ব্যয়, পেশেন্টের রোগের চিকিৎসার জন্য ব্যয় এবং পরিবারের অন্যান্য ফ্যামিলির কর্মক্ষম বা কর্ম যে ঘন্টাগুলা যে ব্যয় কাজে ব্যয় করতেন ওগুলো নষ্ট হয়। অর্থাৎ দেশের সামাজিক, পারিবারিক সবকিছু ক্ষতির সম্মুখীন হয়।
অর্থাৎ আমরা সার্বিকভাবে একটা সমস্যায় পড়ে যাই আসলে যারা অস্টিওপরোসিস।
ব্যক্তিগত, রাষ্ট্রীয়ভাবেও এর প্রভাব পড়বে চিকিৎসা না নিলে।
ধন্যবাদ স্যার বিষয়টি বুঝিয়ে বলার জন্য। সুতরাং দর্শক, আমরা কেউই এই ঝুঁকি নিব না, আমরা যারা অস্টিওপোরোসিসে আক্রান্ত আছে আমরা সঠিক চিকিৎসাটা নিব। স্যার, এই প্রসঙ্গে একটু আসলে আমার অনেক দর্শক জানতে চান যে এই সমস্যা নিয়ে কার কাছে যাব। স্যার, অস্টিওপোরোসিস সমস্যা নিয়ে আসলে কোন ধরনের চিকিৎসকের কাছে গেলে সুবিধাটা বেশি পাওয়া যাবে, স্যার একটু যদি ধারণা দিতেন।
প্রশ্নটা জটিল, উত্তরটাও জটিল অবশ্য। এটা আসলে অস্টিওপোরোসিসটা ধরেন এই যারা বাতরোগ ওনারাও চিকিৎসা করে থাকেন, এছাড়া যারা এন্ডোক্রাইনোলজি ওনারাও এই অস্টিওপোরোসিস চিকিৎসা করে থাকেন। অর্থাৎ অস্টিওপোরোসিস সিঙ্গেল ডিজিজ না, এটা মেটাবলিক ডিজিজ। এটা যে রোগের জন্য হয় ওই ডাক্তারের কাছে গেলে উনি এই চিকিৎসাটা ভালো করতে পারবেন। যেমন যদি কোনো ইউজুয়ালি কানেকটিভ টিস্যু ডিজিজ যদি হয়ে থাকে তাহলে বাতরোগ বিশেষজ্ঞ ডাক্তারের সাথে যোগাযোগ করা ভালো। অথবা অনেক সময় মা বোনদের ক্ষেত্রে আর্লি এই হাইপোগোনাডিজম বা এই ওভারিয়ান ফেলিয়ারের জন্য হয়। এবার এই রোগগুলো আবার গাইনোকোলজিস্ট যারা আছেন ওনারা চিকিৎসা করে থাকেন। অর্থাৎ রেসপেক্টিভ ডাক্তারের কাছে গেলেন ওই চিকিৎসাটা ভালো হবে।
ধন্যবাদ স্যার। স্যার আসলে আমরা চাই না কেউ অস্টিওপোরোসিসে আক্রান্ত হোক, এটা হচ্ছে সবার আগের চাওয়া। আর স্যার তো এই প্রতিরোধটা কিভাবে করা যেতে পারে, অস্টিওপোরোসিসে আক্রান্ত যাতে না হই স্যার সেই জন্য কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে স্যার, কিছু যদি পরামর্শ দিতেন।
Prevention is better than cure. Prevention করতে হলে আমাকে এটিওলজি গুলো জানতে হবে কি কারণে হচ্ছে। যেমন কারো যদি আর্লি মেনোপজ হয়ে থাকেন তাহলে এখানে হরমোনাল থেরাপি দেওয়া যেতে পারে, অথবা অনেক সময় গ্লুকোকর্টিকয়েড ইনজেকশন বা স্টেরয়েড আমরা দীর্ঘমেয়াদী দিয়ে থাকি। এই ক্ষেত্রে আমরা গ্লুকোকর্টিকয়েডটাকে বা স্টেরয়েড জাতীয় ওষুধটাকে শর্ট ডোজ এবং শর্ট ডিউরেশনে দিব, তাহলে আমরা অস্টিওপোরোসিসটা প্রিভেন্ট করতে পারি। অথবা কোনো কানেকটিভ টিস্যু ডিজিজ যদি হয়ে থাকে তাহলে early disease diagnosis, early treatment শুরু করব, যাতে অস্টিওপোরোসিস না হয়, আমরা সেই জন্য ফলো আপ করবো। এছাড়া অনেক সময় দেখা যায় যারা ওই অ্যালকোহল খেয়ে থাকেন তাদের অ্যালকোহলটাকে আমরা প্রিভেন্ট করতে পারি, অ্যালকোহল বন্ধ করে প্রিভেন্ট করতে পারি। অথবা টোবাকো বা স্মোকার যারা, তাদের ক্ষেত্রেও এটা হতে পারে। স্টপ the smoking, এক্ষেত্রে আমাদের একটু গুরুত্বপূর্ণ অঙ্গীকার হতে হবে। অর্থাৎ কিছু কিছু কারণ যেগুলা রিভার্সিবল কারণ, এগুলো আমরা শুধু প্রিভেন্ট করতে পারবো। কিছু কিছু ইরিভার্সিবল কারণ আছে, এগুলো আমরা প্রিভেন্ট করতে পারবো।
ধন্যবাদ স্যার। সুতরাং আসলে আমাদের হাতে যতটুকু ততটুকুর মধ্যে আমরা চেষ্টা করে করে যাব কিভাবে ভালো থাকা যায়, কিভাবে অস্টিওপোরোসিস থেকে দূরে থাকা যায়। স্যার আমরা আমাদের আলোচনার শেষ পর্যায়ে, স্যার শেষ করবার আগে আমার দর্শকদের উদ্দেশ্যে কি কিছু বলতে চান?
দর্শকদের উদ্দেশ্যে তো বলতেই হবে, কারণ হলো এই অস্টিওপোরোসিস একটা মেটাবলিক ডিজিজ, এটা শুধু সিঙ্গেল একটা ডিজিজের কারণে হয় না। অস্টিওপোরোসিস হলে যে এক ডাক্তারের কাছে যাবেন এরকমও না, যাতে প্রিভেনশন করতে পারি আমরা আগে থেকেই আমরা সিগারেট বা ধূমপান বন্ধ করব, জর্দা টর্দা বন্ধ করে দিব, অ্যালকোহল খাই যারা খাই আমরা অ্যালকোহলটা প্রিভেন্ট করবো। আর স্টেরয়েড যারা আমরা গ্রহণ করি, স্টেরয়েডটা যাতে শর্ট ডিউরেশন এবং লো ডোজে গ্রহণ করতে পারি আমরা গ্রহণ করতে পারি। অথবা যদি আর্লি কারো গোনাডাল ফেলিওর হয়, মেল ফিমেল ক্ষেত্রেই হতে পারে, সেক্ষেত্রে আমরা হরমোন থেরাপি দিয়ে দিতে পারি। অর্থাৎ আমাদেরকে সচেতন হতে হবে, অস্টিওপোরোসিস সম্পর্কে সচেতন হলে আমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন এবং রাষ্ট্রীয় জীবন সবকিছু আমাদের উন্নত লাভ করবে। অর্থাৎ দেশ যত উন্নত, যেমন অস্ট্রেলিয়া বলেন, আমেরিকা বলেন, ওদের কিন্তু ওদের অস্টিওপোরোসিসের হার অনেক কম আমাদের থেকে।
স্যার খুব চমৎকার।
অর্থাৎ ওনারা এর প্রিভেনশন করেন আগে থেকে, এটিওলজি সার্চ করেন, ওই তদ্রূপ অনুরূপ চিকিৎসা করে থাকেন। সেই জন্য ওই সমস্ত দেশে অস্টিওপোরোসিস কম, তারপরে ফলও কম এবং ফ্র্যাকচারও কম।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ আপনাকে।
স্যার ধন্যবাদ জানাই, খুব চমৎকার কিছু কথা বলেছেন স্যার। সচেতনতার কোনো বিকল্প নেই স্যার, এই কথাটি আবারও মনে করিয়ে দিলেন আমাদের। এবং আমাদের আসলে এই পুরো আয়োজনের উদ্দেশ্যই কিন্তু স্যার একটা, আমাদের সাধারণ মানুষকে যারা আমাদেরকে দেখেন নিয়মিত তাদেরকে সচেতন করা। আর স্যার আমার মনে হয় আজ আমরা এই আয়োজনের মাধ্যমে সফল হয়েছি এবং খুব চমৎকার একটি আলোচনা হলো স্যার অস্টিওপোরোসিস নিয়ে। আপনাকে আবারও ধন্যবাদ জানাই আপনার মূল্যবান সময়ের জন্য এবং স্যার আপনার সুস্থতা কামনা করি। এবং দর্শক এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জানাই আমাদের সাথে থাকার জন্য। দেখছিলেন অস্টিওপোরোসিস রোগ চিকিৎসা এবং প্রতিকার। আমাদের এই পুরো আলোচনাটি আশা রাখছি আপনাদের জন্য ফলপ্রসূ ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সচেতন থাকবেন দর্শক, এই কামনা করে আজকের এই আয়োজন এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
You are watching Raj TV, Jagorone, Bangladesh. Please subscribe.